Core i5 7 জেনারেশনের একটা প্রসেসর, H110 সিরিজের ইনটেক অরিজিনাল একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে আপনি Core i7 9 generation পর্যন্ত আপডেট করতে পারবেন। র্যাম রাখা হয়েছে DDR4 এর 8 GB RAM, SSD হিসাবে রাখা হয়েছে এটা তো 128 GB। HP এবং হাই পাওয়ারের স্ট্যান্ডার্ড অফিসিয়াল মাউস কিবোর্ড, এখানেও কাস্টমার চাইলে চেঞ্জ করতে পারবে। চারেসের একবার টেম্পার্ড গ্লাস সহ একটা 19 ইঞ্চি একটা monitor দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম ঈদের পরে ধামাকা একটা ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, চলে আসলাম তাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে। বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট multiplan সেন্টারের লেভেল 9 এক্সপার্ট হলে কিন্তু আমরা চলে আসছি। সাথে আছে বরাবরের মতো আসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে স্পেশাল কি রাখছেন আমাদের?
আমি বরাবরই আমার প্রথম টার্গেট আমার থাকে আমার শিক্ষানবিশ ভাইদের জন্য, তাদের জন্য আমার একটা ছোট প্যাকেজ থাকে, কিন্তু গুণগত মান 100% ভালো মানের। তবে আজকে সেটাকে আরেকটু গুণগত ভালো মান দিয়ে একটা প্যাকেজ রাখছি, Core i5 second generation package, মাত্র 10,700 টাকায়।
10,700 টাকায়।
10,700 টাকায় full package Core i5 second generation full PC।
আচ্ছা
আর দ্বিতীয়ত আমার ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের মধ্যে যারা কাজ শিখতে চান তাদের জন্য আমার মিড রেঞ্জের একটা বাজেট আছে, সেটা হলো Core i5 fourth generation, মাত্র 12,800 টাকায় প্যাকেজটা, সেটাও ফুল প্যাকেজ।
আচ্ছা
আর সর্বশেষ আজকে আমার যে বাজেট প্যাকেজটা সেটা হলো যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর কাজ সম্পূর্ণ করে প্রফেশনালি কিছু করতে কাজ চাচ্ছেন তাদের জন্য একটা প্যাকেজ Core i5 7 generation, সেই প্যাকেজটা হলো মাত্র 19,500 টাকা।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমার শপে আসতে চাইলে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে, ঢাকার গুলিস্তান, মহাখালী হয়ে, বাটা সিগন্যাল হয়ে বা New Elephant Road, Multiplan computer city centre, আর যারা গাবতলী হয়ে আসবেন সায়েন্স ল্যাব হয়ে ডান পাশে New Elephant Road Multiplan computer city সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে চলে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, তো প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
আমার প্রথমে আজকে আমি সবসময় আমার শিক্ষানবিশদেরকে একটু ভালোবাসি, তাদের প্রতি একটু দায়িত্ব নিয়ে কাজ করতে চাই, এটাকে আমি আমার দায়িত্ব মনে করি। যেহেতু আমি IT জগতে বেশ কিছুদিন আল্লাহ আমাকে রাখছে, আমি যতদিন IT জগতে আছি আমার মাধ্যমে আমি চেষ্টা করব শিক্ষানবিশ যারা আছে তাদেরকে ভালো কিছু দিয়ে তাদের IT নলেজটাকে 100% একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আশা করি এর মাধ্যমে আমি একটা জনসেবা করতে পারতেছি এবং তাদের বিশ্বাসের জায়গাটাতে আস্থা রাখার চেষ্টা করতেছি। সেটা হলো Core i5 second জেনারেশনের একটা প্যাকেজ। এই প্যাকেজটাতে থাকতেছে আপনার Core i5 second জেনারেশনের একটা প্রসেসর, সাথে থাকতেছে আমাদের বরাবরের বিশ্বস্ত মাদারবোর্ড ইসোনিক 61 ইনটেক অরিজিনাল, আপডেট সম্পূর্ণ সকল পোর্ট সকল সুবিধা সহ যে মাদারবোর্ডটা, সেটা হলো ইসোনিকের 61 মাদারবোর্ডের সিরিজটা। তারপর এটার সাথে আমাদের আজকে ব্যতিক্রম হিসেবে রাখা হয়েছে DDR4 4 GB 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটা র্যাম। এর আগে আমি শিক্ষানবিশদের জন্য যে র্যামগুলো দিয়েছি সেটা হলো DDR3 4 GB 1 ইয়ারের, কিন্তু আজকে চিন্তা করলাম ঈদ উপলক্ষে একটু স্পেশালিটির জন্য র্যাম রাখা হয়েছে DDR3 4 GB, কিন্তু র্যামটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে,
কাস্টমার চাইলে এটাকে 1 স্টিক 8 জিবিও করতে পারে, কিছু টাকা সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট করে, অথবা চাইলে 4 GB 4 GB 8 GB add করতে পারবে, 100% আপডেট করে নিতে পারবে।
মানে আপডেট করে নিতে পারবে,
তারপরে এই পিসিটার স্পিডটাকে শিক্ষানবিশদের মনের মতো রাখার জন্য এটাতে আমরা কোনো হার্ড ডিস্ক ব্যবহার না করে সব সময়ের মতো এসএসডি ইউজ করছি। এই এসএসডিটা হলো 128 জিবি ওয়ারিয়রের, এটাও 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার সাথে আপনার মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে এইচপি এবং হাই পাওয়ারের standard official mouse keyboard.
মানে বেসিক কিবোর্ড মাউস,
হ্যাঁ, বেসিক কিবোর্ড হলে এই মাউস কিবোর্ডগুলোর মান একটু দাম কম হলেও এগুলার মান কিন্তু লং লাস্টিং ভালো, দামে মানে 100% ভালো মানের একটা মাউস কিবোর্ড।
এগুলো লং লাস্টিং ভালো,
আর এটার সাথে সবচেয়ে সুন্দর যে আকর্ষণ যেটা, সেটা হলো বাজেটের মধ্যে যেহেতু 60 হার্টজ রিফ্রেশ রেটের আপনার 17 ইঞ্চি HDMI port, HDMI কেবল সম্পূর্ণ একটা monitor রাখা হয়েছে।
মানে বাজেটের মধ্যে,
আর ক্যাসিংটা দেখেন একবারে শুধু কেবল অফিস লুকিং বা ইয়া না, কিন্তু এটা মোটামুটি বেশ স্ট্যান্ডার্ড একটা ভালো মানের ক্যাসিং, দেখতেও যেমন সুন্দর, ক্যাসিংটার মান অবশ্যই ভালো।
মানে সলিড কালার মধ্যে অফিসিয়াল লুক।
আর এবং এই পিসিটার পাওয়ার কনজাম্পশনটাকে 100% ওকে রাখার জন্য, সলিড রাখার জন্য, গুণগত মান ঠিক রাখার এবং পিসিটা যাতে কোনো রকম শর্ট না হয় সেজন্য এটাতে দেওয়া হয়েছে 200 ওয়াটের অরিজিনাল 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই ভ্যালু টপ।
ওকে,
তো সুতরাং যে সমস্ত শিক্ষার্থীরা computer সেন্টারে ভর্তি হয়েছে, নিজে computer প্রশিক্ষণ নিচ্ছে, তার বাসায় একটা পিসি রাখা দরকার, অথবা যারা প্রতিষ্ঠানে কোচিং সেন্টার মানে কম্পিউটারের কোচিং সেন্টার খুলে রাখতেছেন কিন্তু তাদের বেশ কিছু পিসি দরকার, তারা এই পিসিগুলো যাচাই করে নিতে পারেন। এই প্যাকেজটা তাদের জন্য সম্পূর্ণরূপে, কারণ এটা দিয়ে আপনি মোটামুটি ডিজাইনিং, তারপর দিয়া PowerPoint, Excel, Google, YouTube, data entry, এই সমস্ত লেভেলের প্রাথমিক লেভেলের সবগুলা কাজ অনায়াসে করতে পারবেন। আর আপনি চাইলে এখানের বাজেটটা যদি একটু কমাইতে চান সেক্ষেত্রে i5 না নিয়ে i3 নিতে পারেন।
আচ্ছা,
সুতরাং আমি মনে করি এই Core i5 second generation 10,700 টাকার প্যাকেজটা 100% শিক্ষানবিশদের জন্য স্পেশাল একটা মডার্ন পিসি।
কাজ করতে,
এরপরে যারা আপনার ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর কাজ শিখতে চান, প্রফেশনালি নিজের ক্যারিয়ারটাকে গড়তে চান, তারা এই i5 fourth জেনারেশনের এই প্যাকেজটা নিতে পারেন।
আচ্ছা, ওকে, মানে এটা দিয়ে এই ধরনের কাজগুলো করতে পারবে।
হ্যাঁ, এই কাজগুলা তারা প্রাথমিক লেভেলের কাজগুলা, ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর কাজগুলা ডিজাইনিং, এডিটিং, তারপর দিয়ে ডাটা এন্ট্রি, ওয়েবসাইট ডেভেলপ করা, তারপরে দিয়ে হলো আপনার এই পাওয়ার পয়েন্ট, এক্সেল, এগুলোর কথা তো আর বললাম না, এগুলো অবশ্যই করতে পারবে। অর্থাৎ ফ্রিল্যান্সিং লেভেলের প্রাথমিক এবং মিড রেঞ্জের যত কাজ আছে তারা এই কোর i5 fourth জেনারেশনের এই প্যাকেজটা দিয়ে করতে পারবে। এই প্যাকেজটার দাম হলো মাত্র 12,800 টাকা।
12,800 টাকা।
12,000। এটাতে থাকতেছে কোর i5 fourth জেনারেশনের একটা প্রসেসর, মাদারবোর্ড থাকতেছে কাস্টমারের বিশ্বস্ত আমাদের আস্থার একটা মাদারবোর্ড ইসোনিক 81 অরিজিনাল এবং HDMI port, NVMe port সকল সুবিধা সহ একটা মাদারবোর্ড, ইসোনিকের 81 সিরিজের একটা মাদারবোর্ড, 100% ইনটেক এবং নিউ থাকবে।
আচ্ছা, এটা তো একেবারে ইনটেক থাকবে, রাইট?
এবং এটার সাথে আপনার পিসির স্পিডটাকে 100% ওকে রাখার জন্য এসএসডি হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের 128 জিবি এবং এটার সাথেও র্যাম রাখা হয়েছে DDR3 4 GB, আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট একটা র্যাম।
আচ্ছা আচ্ছা
কাস্টমার চাইলে এখানে 8 জিবি অ্যাড করতে পারবে, অথবা আর একটু মানে রেট কমায়া 4 জিবি 4 জিবি 1 বছর ওয়ারেন্টি র্যাম নিতে পারবে, সব অপশনে আছে।
আচ্ছা, আপনারা সবগুলা পিসি প্যাকেজের সাথে ওয়ারিয়র কেন দিচ্ছেন স্যার?
আমরা ওয়ারিয়রটাকে দিচ্ছি কারণ ওয়ারিয়রের ওয়ারেন্টিতে আসার হার বলা চলে 1, সর্বোচ্চ 2%।
আচ্ছা,
100 পিসির মধ্যে সর্বোচ্চ 2টা প্রোডাক্ট ওয়ারেন্টিতে আসে না, আরও কম আসে। তারপরে আমি মনে করি যাদের ভাগ্য একেবারেই খারাপ, কিন্তু আপনারও হতাশ হওয়ার কিছু নেই, কারণ আপনি আসার সাথে সাথে আমি আপনার প্রোডাক্টটাকে রিপ্লেস করে দিচ্ছি।
ওকে
আর এটার সাথেও, এই প্যাকেজটার সাথেও মাউস কিবোর্ড হিসেবে রাখা হয়েছে হাই পাওয়ার এবং এইচপির স্ট্যান্ডার্ড অফিসিয়াল মাউস কিবোর্ড।
ওকে,
তবে ক্যাসিংটা এখানে একটু ব্যতিক্রম রাখা হয়েছে, ক্যাসিংটা একটু RGB স্টিকের মধ্যে মোটামুটি বেশি স্ট্যান্ডার্ড এবং দেখতেও চমৎকার।
মানে আরজিবির মধ্যে রাখা হয়েছে।
আর এটার সাথেও রাখা হয়েছে পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির power supply, জেনুইন সার্কিট এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো টেনশন ছাড়া এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই পিসিগুলো চালানো যায়।
এটা কিন্তু ভ্যালুটপ genuine circuit থাকবে। ওকে,
এবং এটার সাথে monitor হিসাবে রাখা হয়েছে 17 ইঞ্চি HDMI port সহ হাই পাওয়ারের একটা monitor. এগুলা হাই পাওয়ার, স্টার এক্স, ইসোনিক এই সমস্ত ব্র্যান্ডের monitor গুলো এটার সাথে দেওয়া হবে। এই প্যাকেজটার দাম মাত্র 12,800 টাকা।
12,800 টাকা।
কাস্টমার যদি চায় যে 17 ইঞ্চির জায়গায় 19 ইঞ্চি monitor নেবে, কিছু টাকা অ্যাডজাস্ট করে সে নিতে পারবে, 22 ইঞ্চিও নিতে পারবে, 24 ইঞ্চিও নিতে পারবে। তবে তাদের বাজেট যেহেতু কম থাকে, তারা অবশ্যই এই মানের পিসিটার সাথে 17 ইঞ্চি বা 19 ইঞ্চি এনাফ।
ওকে,
আর সর্বশেষ আজকে আমার যেই প্যাকেজটা সেটা হলো প্রফেশনাল লেভেলে যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর কাজ কমপ্লিট করছে, এখন প্রফেশনালি জগতে নিজেকে এন্ট্রি করাচ্ছেন, নিজের প্রফেশনাল জীবনটা শুরু করতে চাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে হাতে টাকা কম, বাজেটটা কম।
অলরাইট,
যেহেতু আমি বলছি তাদেরকে বাজেটের মধ্যে একবার স্বল্প বাজেটের মধ্যে একটা পিসি দেবে যাতে তাদের জীবনটাকে তারা চেঞ্জ করতে পারে, কিছু একটা করতে পারে, সেই জন্য এই প্যাকেজটা রাখা হয়েছে মাত্র 19,500 টাকায় i5 7 generation দিয়ে 19 ইঞ্চি একটা monitor দিয়ে প্যাকেজ।
6 জেনের চেয়ে কিন্তু আপডেট।
6 জেনারেশন অবশ্যই আপডেট। আর আমাদের 6 জেনারেশনের একটা প্যাকেজ আছে অলরেডি 17,800 টাকা। কাস্টমার চাইলে 19 ইঞ্চি দিয়ে ওই প্যাকেজটাও নিতে পারবে। তবে যারা প্রফেশনালি কিছু কাজ করতে চান তাদের জন্য ওই 6 জেনারেশন থেকে 7 জেনারেশনটা অবশ্যই ভালো।
আচ্ছা, পূর্বের যত প্যাকেজ আছে সেগুলো তো থাকবে,
আমাদের A to Z আপনার ওয়েবসাইটে অর্থাৎ আপনার পেজে এবং এক্সপার্ট ওয়ার্ল্ডের পেজে এই পর্যন্ত যতগুলা প্যাকেজ ঘোষণা করা হয়েছে প্রত্যেকটা প্যাকেজ রানিং আছে। যতক্ষণ পর্যন্ত আমাদের কোনো প্যাকেজে লস না হবে আমরা 100% ওই প্যাকেজগুলো রানিং রাখবো। আচ্ছা, এই প্যাকেজটাতে থাকতেছে Core i5 7 জেনারেশনের একটা প্রসেসর, মাদারবোর্ড থাকতেছে ইসনিকের H110 সিরিজের ইনটেক অরিজিনাল একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে আপনি Core i7 9 generation পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এটাতে র্যাম রাখা হয়েছে DDR4 এর 8 GB RAM, DDR4 8 GB RAM এবং SSD হিসাবে রাখা হয়েছে এটা তো 128 জিবি। কাস্টমার চাইলে এখানে 256 জিবি, 512 জিবি ইচ্ছা অ্যাড করতে পারবে, কাস্টমাইজ করার অপশন অবশ্যই আছে।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
আর এটার সাথে মাউস কিবোর্ড হিসাবে এখানেও রাখা হয়েছে HP এবং হাই পাওয়ারের স্ট্যান্ডার্ড অফিসিয়াল মাউস কিবোর্ড, এখানেও কাস্টমার চাইলে চেঞ্জ করতে পারবে। তবে হ্যাঁ, এখানে তারা অবশ্যই চাইলে ওয়ারেন্টি সহ মাউস কিবোর্ড নিতে পারবে, সেক্ষেত্রে কিছু সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট হবে। আর এটার সাথে মাউস কিবোর্ডগুলোর পাশাপাশি এখানে দেওয়া হয়েছে 19 ইঞ্চি monitor, স্টার এক্সের একবার টেম্পার্ড গ্লাস সহ একটা 19 ইঞ্চি একটা monitor দেওয়া আছে।
19 ইঞ্চি,
এই monitor টাতে HDMI port আছে, HDMI কেবল দেওয়া আছে, রেজুলেশনটা বেশ চমৎকার। তবে ক্যাসিংটা অবশ্যই অফিসিয়াল না, এটাকে দেওয়া হয়েছে একটা একটু RGB স্টাইলের গেমিং স্টাইলের একটা ক্যাসিং, কারণ এটাতে যত হ্যাঁ আর চান।
মানে যারা সিম্পলের মধ্যে RGB চান।
আর যদি কেউ যদি মনে করে যে না আমার RGBর প্রয়োজন না, আমি অফিসিয়াল ক্যাসিং নিব, তাহলে সেক্ষেত্রে এখানেও চেঞ্জ করতে পারবে। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া আছে বেলুটপের, এখানেও বেলুটপের অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো আজকের আমার এই প্যাকেজগুলোর মধ্যে সবগুলাতে আপনার ওয়ারিয়রের SSD, ওয়ারিয়রের র্যাম, ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই এবং ওভো কেসিং, এই কয়েকটা জিনিস 100% কমন থাকতেছে। মাউস কিবোর্ডটাও কমন থাকতেছে। আর monitor টা 17 ইঞ্চি 19 ইঞ্চি একটু আপডেট করার অপশন আছে।
আচ্ছা
সুতরাং যে সমস্ত ভাইয়েরা অফিসিয়ালি এবং প্রফেশনালি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর কাজ করতে চাচ্ছেন কিন্তু তাদের বাজেটটা একবারে সীমিত পর্যায়ের 20-এর ভিতরে, তারা আমার এই প্যাকেজটা নির্দ্বিধায় নিতে পারেন, কারণ আপনাকে এই পিসিটা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে।
আচ্ছা, তবে ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি নগদ, বিকাশ, রকেটে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের কুরিয়ারের ঠিকানাটা আমাদেরকে দিয়ে দিলে আমরা কুরিয়ারে আপনার পিসিটাকে প্রথমে লাইভে ভিডিও দেখিয়ে আপনার পিসিটা রেডি কমপ্লিট করে কুরিয়ারে বুকিং দিয়ে দিব। আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ 24 থেকে 36 ঘন্টার মধ্যে আপনার পিসিটা আপনি হাতে পেয়ে যাবেন এবং সেখানে বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনার পিসিটা আপনি বাসায় নিয়ে প্লাগ অ্যান্ড প্লে করবেন, চলে একবার চমৎকারভাবে রান হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের ঢাকার new Elephant Road multiplan computer city সেন্টারের 9 তলায় 907, 8, 9 এক্সপার্ট ওয়ার্ল্ড।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা বাজেটের মধ্যে computer কিনতে চাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, চলে আসতে পারেন এক্সপার্ট ওয়ার্ল্ডে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে মার্কেটে আছে, সততার সাথে কিন্তু বিজনেস করে আসছে।
এক্সপার্ট ওয়ার্ল্ডে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।